নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের রুই মাছের পাতলা ঝোল করে দেখাবো, আলু পটল দিয়ে পাতলা ঝোল। এখন প্রচণ্ড গরম, এই সময় এরকম টাইপের ঝোল খাওয়াই ভালো মাছের। বেশি তেল মশলা না দিয়ে অল্প তেলে রান্না। তার জন্য আমি কড়াইতে প্রথমে পরিমাণ মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আগে আমি মাছটা ভাজছি না, আগে আমি আলু পটলটা ভেজে নিচ্ছি, মাছটা পরে ভাজবো। পটলগুলো আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, একটু বেশি করেই পটল দিচ্ছি যাতে সবজিটা খাওয়া হয় মাছে। আমি নুন দিয়ে ভাজলাম, হলুদ দিলে পুড়ে যায় তেলটা, সেই কারণে আমি নুন দিয়ে ভাজছিলাম। পটলটা ভেজে এবার তুলে নিচ্ছি। এবার আলুগুলো ভেজে নেব। আর পটল যতটা মনে হয় অনেকটা পটল ভাজার পর পটলটা অনেকটা কমে আসে। আর আলু আমি একটাই দিয়েছিলাম, পটলটাই বেশি দিয়েছি। একটা আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম পটলের মতো করে। এবার আলুটা ভাজা হয়ে গেলে এবার আলুটা তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যে আমি মাছটা ভেজে নেব। মাছে নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার মাছটা ভেজে নিই। গরমকালে এরকম ঝোল খেলে শরীর ঠিক থাকবে, তেল মশলা বেশি খাওয়া উচিত না গরমে। এবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, আর কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর একটা ছোট সাইজের টমেটো দিয়ে দিলাম, কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। এবার আমি আদা বাটা দিয়ে দিলাম।
আদাটা যতক্ষণ কাঁচা গন্ধ না যায় ততক্ষণ আমি একটু আদাটা ভেজে নেব। আর কাঁচা লঙ্কা বাটা দিলাম। আমি 5টা কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, সেই 5টা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আর 1.5 চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, জিরের গুঁড়ো প্রায় 1.5 চামচ মতো দিয়েছি। যেহেতু অন্য কোনো মশলা নেই তাই একটু জিরের গুঁড়োটা একটু বেশি দিয়েছিলাম। আমি কোনো শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা আর ব্যবহার করিনি। আর পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্টস করো। এবার ভাজা আলু পটলগুলো দিয়ে দিলাম। এবার এগুলো দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে সুন্দর কষানো হবে তত খেতে ভালো হবে। যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসে ততক্ষণ আমি কষিয়ে নিলাম। এবার আমি ডিশটা ধুয়ে, মিক্সির বাটিটা ধুয়ে যে জলটা বেরোলো সেই জলটা দিয়ে দিলাম। আমি আজকে গরম জল দিইনি, ঠান্ডা জলই দিয়েছি। তোমরা ইচ্ছা করলে গরম জলও দিতে পারো। এবার আমার পটল আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়েও 4-5 মিনিট ফুটিয়ে নিতে হবে। তোমরা ইচ্ছা করলে সামান্য চিনি দিতে পারো, যেহেতু পটল আছে, সবজি দিয়ে করা মাছ, দিলে টেস্টটা খারাপ লাগে না। আমি দেখাইনি তোমাদের চিনি দেওয়া, কিন্তু আমি সামান্য চিনি দিয়েছিলাম।